চলে এসেছি জন্মাষ্টমীর ছোট্ট একটা ভ্লগ নিয়ে, যেখানে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে পঞ্চামৃত বানিয়েছি, গোপাল সোনাকে আমি কী কী ভোগ দিয়েছি, আর শেয়ার করব ছোট্ট একটা হেলদি টিপস যে তোমরা তালের মাড়ি যেটা আমরা বলি, যেটা দিয়ে আমরা নানা ধরনের ডিশ বানাই, সেটা কি তোমরা একটা হেলদি ওয়েট লস জার্নি অথবা তোমাদের হেলদি ডায়েটে রাখতে পারবে কি। আর তার সাথে শেয়ার করব আমার গোপাল সোনার ফটো, আর শেয়ার করব অনেক কিছু। সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো ডায়েটিশিয়ান শুক্লার healthy lifestyle. তো ভ্লগের শুরুটা করি তালের মাড়ি দিয়ে। জন্মাষ্টমী হবে আর সেখানে তালের মাড়ি থাকবে না সেটা কখনো হতেই পারে না। আমি কিন্তু এটা খেতে খুবই পছন্দ করি, কিন্তু ভালোভাবে তাল মারতে পারি না, কারণ আমার হাতে কিছুদিন ধরে একটা পেন হচ্ছে। তো এই কাজটা করে দিয়েছে পরম। আর দেখতেই পাচ্ছ তোমরা কতটা তালের পাল্প আমাদের বের হয়েছে। এটাকে আমি জাস্ট রেডি করে রেখে দেবো ফ্রিজের মধ্যে। আর হ্যাঁ, এটা আমি একদম খাই, খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু কিভাবে এটা খাবে তোমরা যদি একটা ওয়েট লস জার্নিতে থাকো, তো চলো সেটা জানতে গেলে ভিডিওটা দেখতে থাকো। এটা কিন্তু আমি গুড় দিয়েই ফুটিয়ে নিয়েছি, আর সাথে তৈরি হচ্ছে গোপাল সোনার ভোগের জন্য কাশ্মীরি আলুর দম, আর তার সাথে দেবো তালের লুচি। কিভাবে বানিয়েছি তোমার সাথে পুরোটা শেয়ার করব। কাশ্মীরি আলুর দমটা দেখতে দারুণ হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। পরম বলছিল দারুণ হয়েছে এর টেস্ট। গোপাল সোনার নাম করে শুরু করছি, খারাপ তো হতেই পারে না। যে কোনো জিনিস তুমি যখন ভগবানকে স্মরণ করে বা ভালোবেসে বানাবে তখন কিন্তু সেটার টেস্ট আরও এনহ্যান্স হয়ে যায়, আর তখন সেটা প্রসাদ হয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ তালের মাড়ি দিয়ে আমি আটাটা মেখে রেখেছি। এখানে কিন্তু আমি কোনো রকমের কোনো ময়দা ইউজ করিনি, আমি আটাই ইউজ করেছি, যেটা গমের আটা। আর তারপর তার থেকে আমি লুচি বানিয়ে নিলাম। তো আমাদের যেহেতু গোপাল সোনার জন্য ভোগ বানাচ্ছি, তো সকাল থেকে আমি না খেয়েই ছিলাম, পুজো করে তারপর গোপাল সোনাকে খাইয়েই আমি কিন্তু খাবো, সেই রকমই প্রিপারেশন ছিল। আর আমার সাথে কিন্তু পরম উপোস দিয়েছিল। তো প্রথমেই আমি লুচিগুলোকে বানিয়ে নিলাম ভোগের জন্য, আর কাশ্মীরি আলুর দম তো অলরেডি রেডি হয়ে গিয়েছে। তো যেটা বলছিলাম আর কি, হ্যাঁ তোমরা কিন্তু এই তালের মাড়ি খেতেই পারো তোমাদের ওয়েট লস ডায়েটে, তবে সবসময় সেটা চেষ্টা করবে ব্রেকফাস্ট অথবা লাঞ্চে রাখার। আর এই তালের মাড়ির কিন্তু অনেক গুণ, কত রকমের ভিটামিনস আর মিনারেলস যে রয়েছে তা কি বলবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি পঞ্চামৃত আমি কীভাবে বানিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি র মিল্ক নিয়েছি, যেটা এখানে কোয়ান্টিটি থাকবে সবসময় প্রথম স্টেপ থেকে হাফ বাই হাফ হয়ে যাবে। তো আমি এক গ্লাস নিয়েছি র মিল্ক, তারপর হাফ গ্লাস নিয়েছি আমি এখানে দই। এরপর কোয়ান্টিটিটা হাফ থেকে হাফ এইভাবে হয়ে যাবে। এরপর হাফ নিয়েছি আমি মিশ্রি, মানে যে পরিমাণ দই নিয়েছিলাম তার হাফ মিশ্রি। এরপর আরও হাফ নিয়েছি আমি এখানে মধু।
এরপর আমি যেটা নেব সেটা আরও হাফ নিয়েছি আমি ঘি, খুব বেশি আমি বানাইনি। এরপর এই সমস্ত জিনিসগুলো ভালো করে মিক্স করে দিতে হবে। পঞ্চামৃত মানে হচ্ছে অমৃততুল্য পাঁচটি জিনিসকে একসাথে মিশিয়ে এটাকে আরও অমৃত বানিয়ে দেওয়া। তো ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো একটা তুলসী পাতা, একটা থেকে দুটো তোমরা দিতে পারো, কারণ তুলসী পাতা ছাড়া গোপালদের ভোগ হয় না। তো আর কিছু মিষ্টি আমি এখানে রেখেছিলাম। আর আমার ছোট্ট গোপুসোনাকে তোমরা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু এটা মন্দিরে রাখিনি, আমার স্টাডি টেবিলে এটা রাখা ছিল। আর তার সাথে দিয়েছি কাশ্মীরি আলুর দম আর তালের লুচি। এভাবে আমি গোপুসোনাকে সাজিয়েছিলাম। খুব একটা ভালো বিশাল কিছু করতে পারিনি, তবে এর মধ্যে ভক্তি আর ভালোবাসা ছিল অনেক। এভাবে সাজিয়ে আমার গোপুসোনাকে আমি খেতে দিয়েছিলাম। আর তারপরে আমরা সেই প্রসাদ নিয়ে তারপরে আমাদের খাওয়া দাওয়া শুরু করেছিলাম। তো তোমরা অবশ্যই তালের মাড়ি খেতেই পারো তোমাদের ব্রেকফাস্ট অথবা লাঞ্চে। আর এর অনেক গুণ, এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস এবং মিনারেলস রয়েছে, পটাশিয়াম আছে, ক্যালসিয়াম আছে, আয়রন আছে, ভিটামিন এ রয়েছে, সি রয়েছে। তাহলে সিজনাল যে কোনো ফ্রুট কিন্তু তোমরা তোমাদের ডায়েটে রাখতে পারো। এমন নয় যে হেলদি ডায়েট মানে সেখানে সিজনাল যে কিছুকেই তোমাদের স্কিপ করতে হবে, তো এটা একদমই ভাববে না। হেলদি ওয়েতে তোমরা কিন্তু তোমাদের ডায়েটে রাখতে পারো। তো আশা করি তোমাদের গোপুসোনাকে ভালো লেগেছে। কেমন লেগেছে আমার এই জন্মাষ্টমী ভ্লগ অবশ্যই আমার সাথে শেয়ার করো, তোমাদের ভালো লাগা যে আমার এই ভ্লগ কেমন ভালো লেগেছে তোমাদের। আর এরপর তারপরে আমরা আমাদের খাওয়া দাওয়া শুরু করেছিলাম। তো আমাদের ভ্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভ্লগটিতে লাইক করো, কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর এইরকমই হেলদি ডায়েট টিপসেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশান বেলটাও কিন্তু প্রেস করে দেবে। তো আজকের মতো টাটা, রাধে রাধে।